হ্যালো এভরিওয়ান, এত ব্যস্ততার মাঝে পরিবারকেও সময় দেওয়া হচ্ছে না, আবার নিজের জন্য একটু রিল্যাক্সের প্রয়োজন। আবার ভাবছি এই প্রচণ্ড গরমের ভেতরে আমরা ভালো একটা সুইমিং পুলে যাব, কিন্তু কোনটা আমার জন্য বেস্ট হবে তা ভেবে পাচ্ছি না। তো আজকের ভিডিওটা আপনার জন্য। ঢাকার পাশেই গাজীপুরে এমন একটি রিসোর্টে নিয়ে যাব আজকে, যেখানে টিকিট মূল্য মাত্র 300 টাকা। আর এই 300 টাকার ভেতরে কি কি থাকছে তা আজকের ভিডিওতে আমার পুরো ডে টিপ শেয়ার করব, তো সাথেই থাকেন, দেখতে থাকেন। এই অল্প টাকার ভেতরে এই রিসোর্টটির মধ্যে থাকছে বেশ বড় একটি সুইমিং পুল এবং খেলাধুলা করার জন্য প্লেগ্রাউন্ড, বাচ্চাদের কাটানোর সময়গুলো আরো সুন্দর করার জন্য থাকছে একটি কিডস জোন। তাছাড়াও এখানে আপনি মাথা নষ্ট ফটোশুট করতে পারেন। এখানে আপনি আপনার ফ্যামিলিকে পর্যাপ্ত সময় দেওয়ার পাশাপাশি আপনার ছুটি দিনকে আরো আনন্দময় করে তুলতে পারেন। এই রিসোর্টটিতে আপনি রুম বুকিংয়ের পাশাপাশি পাচ্ছেন ডে এবং নাইটে খাবারের প্যাকেজ। সো গাইস, আমার সাথে থাকেন, এই রিসোর্টটিতে কিভাবে যাবেন এবং বিভিন্ন ইনফরমেশন দিব আজকের ভিডিওতে। আজকে আমার পুরো ডে টিপ শেয়ার করব, এখানে এসে আমি কি কি করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ডে টিপে আমার সাথে আছে আমার কিছু ফ্রেন্ড আর একটা ছোট ভাই। আর আমাদের বাসা থেকে তেমন একটা দূর না এই রিসোর্টটি, তাই আমরা একটা অটো নিয়ে যাই। আর আপনাদের আসতে হলে সর্বপ্রথম আসতে হবে মীরের বাজার। এখান থেকে একটি অটো নিয়ে আপনারা সরাসরি রিসোর্টের নাম Neer resort and restaurant, এটা বললে আপনাদেরকে নিয়ে যাবে। এখানে আপনার জনপ্রতি অটো ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা। তাছাড়া আপনারা চাইলে এখান থেকে সরাসরি বাদনে যাইতে পারেন, বাদন থেকে একটু হাঁটলেই এই রিসোর্টটি দেখতে পারবেন। রিসোর্টটির লোকেশন হচ্ছে Demorpara, Pubail, Gazipur. So finally guys, আমরা রিসোর্টটিতে প্রবেশ করে ফেলছি। আর এখন আমরা কিছু রিসোর্টের সিনেম্যাটিক ভিউ দেখতে থাকি। Neer resort and restaurant, এখানে আমরা যখন আসছিলাম, এটা ভিডিও ছিল প্রায় 1 মাস আগের ভিডিও, তো কিছু সমস্যার কারণে আমি ছাড়তে পারিনি ভিডিওটা। আর এখানে আসলে আপনাদের প্রথমে টিকিট কাটতে হবে। আর আমি আগেই বলি, প্রথমে বলছিলাম এটা 300 টাকার ভেতরেই কভার হয়ে যাব। আসলে ফাইনাল কথা হচ্ছে এখানে বিভিন্ন প্যাকেজ আপ ডাউন করে, এখানে রেটও আপ ডাউন করে। আমি তাদের সাথে কথা বলে জানতে পারি সুইমিং, ফুড অ্যান্ড ড্রেস 1000 টাকা। আর আরেকটা প্যাকেজ হচ্ছে শুধু ড্রেস আর সুইমিং, এটা হচ্ছে 800 টাকা। তাদের অফিসিয়াল ফেসবুক পেজ আমি দিয়ে দিচ্ছি, এই ফেসবুক পেজে আপনারা কথা বলে যোগাযোগ করে পরে এই রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে যাওয়ার ট্রাই করবেন। এই রিসোর্টটিতে আপনারা ক্রিকেট, ফুটবল বিভিন্ন ধরনের খেলাধুলা করতে পারেন, কিন্তু খেলাধুলা করার জন্য আপনাদের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে। আর এখানে খেলাধুলা করার জন্য 2টি প্লেগ্রাউন্ড আছে, তার মধ্যে আপনারা অনায়াসে খেলাধুলা করতে পারবেন। নীড় রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে থাকছে 40টি কাপেল ডিলাক্স রুম এবং 5টি প্রেসিডেন্সিয়াল রুম এবং 5টি ভিআইপি ডিলাক্স রুম রয়েছে। আর আমরা এখানে কিছু সময় কিছু ভিডিও আর কিছু ফটোশুট করে সরাসরি চলে যাই সুইমিং পুলের জন্য, কারণ আমাদের মেন উদ্দেশ্যই ছিল সুইমিং। আর আমি বলতে পারি যারা সুইমিং এর জন্য কোনো ভালো একটা রিসোর্ট খুঁজতেছেন, আমি অনায়াসে বলতে পারি এই রিসোর্টটি আপনার জন্য বেস্ট হতে পারে। নীড় রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টের সুইমিং পুলটি বেশ বড় এবং বেশ পরিষ্কার। আর এখানে একদম কিডস বাচ্চাদের জন্য আলাদা একটি সুইমিং পুলও আছে একদম নিরাপত্তার সাথে। এই সুইমিং পুলে আপনারা ফ্রেন্ডস, ফ্যামিলি এবং কাপেল যারা আছে তারা অনায়াসে সুইমিং করতে পারবেন। তো গাইস, আমরা এক পলকে কিছু সুইমিং পুলের সিনেমাটিক ভিউ দেখতে থাকি। আমরা যখন এখানে আসি তখন এই নতুন প্যাকেজটি ছিল না, তাই আমরা আমাদের নিজস্ব সুইমিং ড্রেস দিয়ে সুইমিং করি। কিন্তু আপনারা যখন আসবেন তখন আপনাদেরকে নীরের পক্ষ থেকে আপনাদের সুইমিং ড্রেস দেওয়া হবে, আপনারা ওই ড্রেস পরে সুইমিং করতে পারবেন। আর আমরা এখানে কিছু সময় সুইমিং করি, কিছু এনজয় করে আমরা চলে যাই।
জানি না আজকে ভিডিওটা কেমন লাগলো, তো সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো চ্যানেলের সাথেই থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।